মেমারিতে সমবায় পরিদর্শনে রাজ্যের মন্ত্রী। শনিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকে সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে সাতগেছিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড পরিদর্শন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। মূলত এই সমবায়ের মাধ্যমে কতকগুলি গ্রামের জনসাধারণ উপকৃত হয় এবং কি কি সুবিধা তারা পান, পাশাপাশি এই সমবায়ের কি সুবিধা অসুবিধা আছে এইসব বিষয়ে অবগত হন এবং সমবায় কর্তৃপক্ষদের জানালেন যদি কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয় তা দ্রুত সমাধান করার চেষ্টা করবেন এবং সেই সমস্যাগুলি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার আশ্বস্ত করেন কর্তৃপক্ষকে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ছাড়াও পরিদর্শনের সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ মুকুল সাহা, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ সহ আরও অনেকে। শুনবো কি বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সমবায় ম্যানেজার সৌমিত্র মণ্ডল। মৃত্যুঞ্জয় যশের report, zero point news, Memari.
যে সাতগেছিয়া কোঅপারেটিভ ব্যাংক মানে এতে সোসাইটিতে এটা শ্রীধরপুরের পরে সব থেকে বেশি লেনদেন এখানে হয়। প্রায় গ্যাস সিস্টেমে তিন থেকে দশ কিলোমিটারের মধ্যে এরা মানুষের পরিষেবা দিয়ে থাকে। তারপরে প্রান্তিক মানুষের আর্থিক বিষয়ে এরা অনেক সজাগ, তাদের পয়সা এরা জমা রেখে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করে। একইভাবে সার, গ্যাস সিলিন্ডার অন্যান্য বিষয়ে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে কাজ করছেন এবং আমার মনে হয়েছে অন্যান্য কোঅপারেটিভের তুলনায় যথেষ্ট উন্নত পর্যায়ের কাজ করছেন। আমাদের শুভেচ্ছা থাকলো।
আজকে আপনাদের সমবায়কে পরিদর্শনে এসেছিলেন এবং কি বিষয় নিয়ে আলোচনা?
আজকে আমাদের পরিদর্শনে এসেছিলেন আমাদের এলাকার বিধায়ক তথা মন্ত্রী মহাশয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। উনি এসে আমাদের সমিতির অবস্থা সম্পর্কে জানলেন, দেখলেন এবং উনি উৎসাহ দিয়ে গেলেন আমাদের, এবং আমরাও খুব আনন্দিত এবং ভবিষ্যতে কোনো সমস্যা হলে উনি আমাদেরকে সরকারি লেভেলে সব রকম সহযোগিতা করবেন এই আশ্বাস উনি দিয়ে গেছেন।
আপনাদের এই সমবায় সমিতির মধ্যে কি কি ব্যবসা নিয়ে হয়?
আমাদের ব্যবসা আছে মূলত ব্যাংকিং, গ্যাস ব্যবসা, ফার্টিলাইজার ব্যবসা, ওষুধের ব্যবসা, এছাড়া লোন যেগুলো ব্যাংকিং হয় সেগুলো সবই আমরা প্রোভাইড করে থাকি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সৌমিত্র মণ্ডল, আমি ম্যানেজার সাতগেছি এসটিও।
ধন্যবাদ।